দুদিনের বৃষ্টিতে পাকা ধানে মই পড়ল কৃষকদের, ভ্যাপসা গরম থেকে স্বস্তি পেল সাধারণ মানুষ। কথায় আছে পাকা ধানে মই দেয়া। গত দুদিনের বৃষ্টির প্রভাবে এক প্রকার পাকা ধানে মই দেওয়ার মতো অবস্থায় উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের বিস্তীর্ণ এলাকার কৃষকদের। গতকালও আজ দুদিনের বৃষ্টির সঙ্গে মেঘলা আবহাওয়া বাস্তবিক অর্থে পাকা ধানে মই পড়েছে কৃষকদের। কোথাও ধান কিংবা সবজি খেতে জল, আবার কোথাও গাছ নুয়ে পড়েছে। এর ফলে ধান চাষে যেমন ক্ষতির সম্ভাবনা, ঠিক তেমনি পচন ধরতে পারে সবজিতে। ব্যাপক পরিমাণে ক্ষতির মধ্যে পড়েছেন সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকের মিনাখাঁ, হাড়োয়া, স্বরূপনগর, হাসনাবাদ, বাদুড়িয়া, বসিরহাট এক ও দুই হিঙ্গলগঞ্জের ধান চাষিরা। কারণ বছরের এই সময় ধান কেটে ঘরে তোলেন কৃষকেরা, কিন্তু তার আগে এই বৃষ্টিতে পাকা ধান মাঠেই নষ্ট হয়ে যাচ্ছে। দুদিনের বৃষ্টিতে ধান মাঠের মধ্যে জলে ভাসছে। কেউ কেউ হয়তো সবেমাত্র শুরু করেছিলেন ধান কাটার কাজ, আবার কেউ কেউ অপেক্ষায় ছিলেন আরও কটা দিনের, আবার কেউ ধান কেটে মাঠে শুকাতে দিয়েছিলেন, কিন্তু সেই অপেক্ষায় কাল হলো। মেনাখা জয়গ্রামের এক চাষি জানান, এই বৃষ্টিতে ধানের প্রচুর ক্ষতি হলো। ধান কেটে রাখার পর বৃষ্টি হওয়ায় ধান থেকে অঙ্কুর বের হতে শুরু করেছে। কার্যকরী হতাশার সুর শোনা যায় কৃষকের গলায়। ধানের পাশাপাশি সবজি চাষ ও ক্ষতির সম্ভাবনা আছে। জল জমে রয়েছে সবজি গাছের গোড়ায়। সূর্যের আলো উঠতে পচন ধরতে শুরু করবে বলে আশঙ্কা কৃষকদের। অন্যদিকে ব্যবসা গরম থেকে রেহাই পেল শহরবাসী। কোনো কোনো জায়গায় শিলা বৃষ্টি, আবার কোথাও বৃষ্টি হয়ে যাওয়ায় একরকম স্বস্তির মুখ দেখল সাধারণ মানুষ। Ms news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বৃষ্টির আগে প্রচণ্ড গরম ছিল, এই বৃষ্টিটা হওয়ার পরে মানুষ একটু ঠান্ডা আবহাওয়া পাচ্ছে, আরাম পাচ্ছে।
কেমন বৃষ্টি কেমন হলো?
প্রচুর বৃষ্টি হয়েছে,
বজ্রবিদ্যুৎ
বজ্র বিদ্যুৎ সহ প্রচুর বৃষ্টি,
বজ্রবিদ্যুৎ কেমন চমকে
অনেক মানে খুব বজ্র বিদ্যুৎ চমকিয়েছে।
বৃষ্টির পরিমাণ
এই বৃষ্টি হওয়াতে অসম্ভব গরমের থেকে বৃষ্টি হলে মানুষ একটু সুস্থ এ পেলো, আরাম পেলো।
আরাম। আর এখন যে বজ্র বিদ্যুৎ কি চমকেছে,
হ্যাঁ, বজ্র বিদ্যুৎ চমকিয়েছে, বৃষ্টি খুব জোর বৃষ্টি হয়েছে।
বৃষ্টি কেমন হয়েছে? স্বস্তির নিঃশ্বাস ফেললেন?
হ্যাঁ, স্বস্তি নিঃশ্বাস ফেললাম।
আপনার নাম?
বাসুদেব ঘোষ।